আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মজাদার মুরগির মাংস ভুনা। আমি আজকে মুরগির মাংস ভুনাটা করেছি আমাদের নিজেরই পালা মুরগি দিয়ে। আমাদের ছাদে একটা খাঁচার মধ্যে আমরা তিনটা মুরগি এনে রেখেছিলাম। তো তিনটা মুরগি বলতে তিনটাই মোরগ। এই মোরগ তিনটার মধ্যে আমি আজকে একটা নিয়ে রান্না করার জন্য নিলাম। দেখেন, আমি প্রথমে মুরগিটাকে চামড়া সহ পরিষ্কার করে বেছে নিয়েছি। মুরগির থেকে দেখেন সব পরিষ্কার করে চামড়া বেছে চুলার মধ্যে একটু পুড়ে নিয়েছিলাম, যাতে মুরগির যা পশম আছে সব পুড়ে যায়। তারপর মুরগিগুলি দেখেন আমি কুটে ধুয়ে বেছে নিয়েছি। এটা রান্না করার জন্য আমি সাথে অল্প পরিমাণে আলু, পেঁয়াজ, আদা রসুন জিরার পেস্ট, তারপরে হলুদ মরিচ সব একসাথে আমি রেডি করে নিয়েছি। এখন আমি সব রেডি করে রান্নার কাজে চলে যাচ্ছি। দেখেন, এখন আমি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পরে আমি এটা রান্নার জন্য তেল দিয়ে দিলাম। আজকে আমি এই দেশি মুরগিটা রান্না করছি সরিষার তেল দিয়ে। দেখেছেন, সরিষার তেল আসলেই খাঁটি, কি ফেনা উঠে যায়, ফেনার জন্য কিন্তু কিছুই দেখা যায় না। দেখেন, আমি যেই দেশি মুরগিটা যেহেতু ভুনা করব, সেহেতু আমি এখানে আলুর পরিমাণ খুবই কম দিয়েছি। আলুটা, আর এখনকার আলু খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না, এই জন্য আমি আলুটাকে হালকা একটু ভেজে নিব। এই তেলেতে কিন্তু আমি যখন তেল দিয়েছি, তারপর আলুটা ভাজার আগে আমি হালকা একটু লবণ দিয়ে নিয়েছিলাম, যাতে লবণের কারণে আলুটা যেন একটু ভাজাটা সুন্দর, আলু ভাজলে যাতে লবণটা একটু ঢোকে ভিতরে, এই জন্য। দেখেন, আমি আলুটা কিন্তু বেশি ভাজবো না, অল্পই ভাজবো, যাতে একবার লাল লাল হয়ে যায় না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজ আর আলুটা একসাথে ভাজলে দেখেন আলুটা যে এতক্ষণ আমি কম ভেজেছি, তখন এটার মধ্যে মোটামুটি ভাজা হবে। আর যেহেতু আমি বাসায় এটা ফার্মি মুরগি ছিল, একবারে দেশি মুরগি না, ডিম পাড়ার ডিম যাতে খাওয়া যে জন্য আমি মুরগিগুলি এনেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল আসলে এগুলি মুরগি না মোরগ। এই জন্য আমরা এখন এটাকে তিনটাকে খেয়ে ফেলবো। আজকে প্রথম আমরা একটা নিলাম, দেখি কেমন হয়, কখন আমরা খাইনি এটা, আজকে খেয়ে দেখা যাক কি অবস্থা। এখন দেখেন, এখন পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, তখন আমরা এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। আদা রসুন জিরাটা যখন আমরা দিব, তখন আমরা কিন্তু ভালো করে একটু ভেজে নিই, কারণ কি আদা রসুনের যে একটা ফ্লেভার থাকে, এটা কিন্তু তেলে ভাজলে, পানি দেওয়ার আগে যদি ভেজে নিই না, তাহলে ওই মশলাটা ভালো লাগে। ওটা যখন ভাজা হয়ে যাবে, তখন আমি তরকারির জন্য পরিমাণ মতো 2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, আর দিব 2 চা চামচ হলুদের গুঁড়ো।
এখন আমরা এটাকে একটু সুন্দর করে হালকা করে একটু ভেজে নিব। এটা ভাজলে মানে কষালে তেলের মধ্যে যে স্বাদ মানে গন্ধটা যে স্বাদটা হয় এটা খুব ভালো লাগে। আর এই তেলের মধ্যে পানি দেওয়ার আগে যদি একটুখানি তেলের মধ্যে একটু কষিয়ে নিন ওটা একটু বেশি ভালো হয়। তেলের মধ্যে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব একটু পানি। এটা গরম পানি ছিল, গরম পানিটা দেখেন সাথে দেওয়ার সাথে সাথে কিন্তু বলক আসছে। এখন আমরা পানি দিয়ে সুন্দর করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আমি কিন্তু এখানে এখনো কোনো গোটা মশলা দিইনি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব, কষানোর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, দারচিনি আর এলাচি। এটা দিয়ে আমি এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখন দেখেন তরকারির যে কালারটা কেমন এসেছে, বেশ ভালো না? মাশাআল্লাহ, তরকারি কিন্তু কালারটা খুব ভালো এসেছে। আমরা এখন এই মশলাটা দিয়ে সুন্দর করে কষাবো। এখন আদা রসুনের গন্ধটা কিন্তু আগেই চলে গেছিল, যখন আমি তেলে ভেজেছি তখনই কিন্তু চলে গেছিল। এখন সাথে গোটা মশলাটা দেওয়ার, গরম মশলাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যে কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা কোটার সময় বুঝেছিলাম মাংসটা কিন্তু বেশ একটা শক্ত না, মানে হাড়গুলি খুব শক্ত না দেশি মুরগির মতো, মানে কক মুরগি আমরা যেমন নর্মালি করে খাই না অমনি, তার মানে মাংসটা কষানোর মধ্যেই বেশি হয়ে যাবে। এই জন্য মাংসটা এখন আমি কষানো শেষ হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দিলাম মাংসে। তারপর দেখেন এখন আমি মুরগি থেকে যেই পানিটা অল্প বের হবে এটা দিয়ে মুরগিটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এটার মধ্যে এখন এক্সট্রা পানি দিব না, আমি এটাকে এভাবে কিছুক্ষণ কষাবো। দেখেন কষাতে কষাতে দেখবেন কড়াই থেকে তেল ছেড়ে এসেছে, তরকারি থেকে তেলটা একটুই হবে, তাহলে ভাই আমাদের যেই স্বাদটা আমরা পাবো। আমি কিন্তু আলু ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, পরবর্তীতে আর লবণ দেইনি। এখন মুরগি রান্না করার জন্য আমার পরিমাণ মতো যতটুকু লবণ লাগে, আমার প্রয়োজন হয়েছিল 1 চামচ, এই জন্য আমি 1 চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু এখনো পানি দিইনি, যতটুকু এটা থেকে পানি বের হচ্ছে মুরগির থেকে অতটুকু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেছেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর হয়েছে। আসলে কি পালা জিনিস তো সবসময় আমাদের বাড়ির খাবার খেয়েছে, কোনো ফিড না, গম চাল এগুলি খেয়েছে, এই জন্য মনে করেন এটার ঘ্রাণটাই অন্যরকম আসছে। টাটকা জিনিসের স্বাদই ভালো, অন্যরকম থাকে। আর আমার মনে হয়, আমার বিশ্বাস এটার স্বাদটা বেশ ভালোই হবে, দেশি মুরগির মতোই হবে। দেখেন এখন ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পানি দিচ্ছি। আমি যেহেতু এটা ভুনা করব আমি অনেক পানি দিব না, তাহলে কি মাংসটা বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। অতিরিক্ত পানি দিলে হয় কি মুরগির মাংস বেশি অতিরিক্ত সময় নিয়ে বেশি করে রান্না করলে তখন হয় কি মুরগির মাংসটা নরম হয়ে যায়, কেমন যেন আমার ওই জিনিসটা এমন ভালো লাগে না মুরগি। আর যেহেতু এটা পালা মুরগি, একটু শক্ত শক্ত রাখলেই ভালো লাগবে। মুরগিটা অবশ্যই সিদ্ধ হবে, কিন্তু মুরগি শক্ত বলতে অনেকক্ষণ আমি ঠিকই রান্না করবো না, অনেকক্ষণই করবো না।
দেখেন আমি যখন এটা সেদ্ধর জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম, এটা যখন আমি অফলাইন আমি ঠিক দেখাতে আর ভিডিওটা করতে মনে ছিল না, আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচ কিন্তু আমি কেটে দিইনি, আনাম কাঁচামরিচ দিয়েছি যাতে ফ্লেভারটা বের হয়, হালকা একটু ঝাল বের হয়, অমন না। এখন আমি রান্না প্রায় শেষ দিকে, এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো। এটা দিয়ে আমি আবার একটু ঢেকে দিব অল্প সময়ের জন্য। যেহেতু মুরগিটা আমি অল্প পানি দিয়ে রান্না করছি, তাই আমি একটু ঢেকেই লাস্টে দিয়ে রান্না করেছি, যাতে মুরগিটা সুন্দরভাবে সেদ্ধ হয়। তাহলে হবে কি, মুরগির ভিতরে সব মশলাগুলি যাবে, মুরগিটাও সুন্দর একটা মানে সফট ভালো লাগবে খেতে, মশলাগুলি সবগুলি ঢুকে যাবে এটার ভিতরে। মাশাআল্লাহ, দেখেছেন কালারটা কি হয়েছে? আমার তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আপনারা এভাবে করে মুরগি রান্না করে খাবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে খেতে। এটা দেশি মুরগি হোক, আপনাদের নিজেদের পালা মুরগি হোক, বা বাজার থেকে কেনা কক মুরগি, লেয়া মুরগি, যেই মুরগি হোক না কেন, এভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।